আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই টপিকটি যারা দেশের বাইরে পড়াশোনা করতে যান স্টুডেন্ট বিষয়ে হবে পাশাপাশি যারা যেতে যেতে চান চান তাদের জন্য অনেক কাজে আসবে অনেক উপকারে আসবে দেড় সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন না দেখলে অনেক তথ্য তথ্যবদ্ধ অনেক ইনফরমেশন থেকে বঞ্চিত হবে সো আর সমালোচনা করে শুরু করা যায় তো শুরু করার কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা না করলেই নয় যে অনেক ভাই বন্ধু বা অনেক ভিউয়ার্স অনেক দর্শক মন্ডলী তারা মনে করেন যে আসলে এই যে আজকের যে আলোচিত বিষয় যেটি এফিডেভিট অফ ফিনান্সিয়াল সাপোর্ট এই এফিডেভিট শুধু তিনশো টাকার স্ট্যাম্পে করলেই বোধ হয় হয়ে যায় এরকম তাদের ধারণা ওটাই কিন্তু বিষয়টি এরকম নয় এটাকে আপনারা ফিনান্সিয়াল স্টেটমেন্ট প্রপার্টি ভ্যালুয়েশন ল্যান্ড ভ্যালুয়েশন বিভিন্ন নামে আখ্যায়িত করতে পারেন স্পন্সরশিপ অ্যাফিডেভিটও বলতে পারেন এটা যারা বাহিরে পড়াশোনা করতে বা আগেই বললাম যে যে কাজ ইউজ করতে চায় করতে পারবেন কিন্তু এই যে তিনশত টাকার স্ট্যাম্পের উপরে যে এই অ্যাফিডেভিটটি বা ফিনান্সিয়াল সাপোর্টটি অ্যাফিডেভিট অফ ফিনান্সিয়াল সাপোর্ট এটা করলেই কিন্তু সাফিসিয়েন্ট নয় যে কথা বলছিলাম যে অনেকে মনে করেন যে এই তিনশত টাকার স্ট্যাম্পের কাজটি সারলেই হবে এরকম যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের সেই কাকিতাটি ক্যান্সেল হয়ে যেতে পারে অনেক টাকা পয়সা খরচ করে আপনারা যখন করবেন এই একটা কাজ তখন ভালো করাটাই হয় শ্রেয় শুধু কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি তবে এর পাশাপাশি কিন্তু আপনাকে আরো কিছু কাজ করতে হবে যেমন লাইক সেফল যেমন ধরুন আপনার যে দলিলের যে ডিট গুলো দেবেন সেই ডিট এর যে সামারি সামারিটি ইংরেজিতে করে একজন নোটার প্যাডে প্রিন্ট দিয়ে তারপরে তাকে এটা কিন্তু একজন আইনজীবীর মাধ্যমে বা একজন নোটারিয়ানের মাধ্যমে এটাকে অ্যাটাস্টেড করে নিতে হবে তবে সেই ডিট বা দলিল আপনারা যে দলিল গুলো প্রোভাইড করবেন সেই দলিলের সামারি যদি আপনারা না করেন সেটা কোনো দক্ষ আইনজীবীর মাধ্যমে করাতে পারবেন সামারিটা কিন্তু আমি আজকে ভিডিওতে দেখাবো না পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো সেই সামারি যদি আপনি সুন্দর মতো না করেন তাহলে কিন্তু আপনার বিষয় ক্যান্সেল হয়ে যাওয়ার পসিবিলিটি থাকতে পারে আর এই আরও কিছু আনুষঙ্গিক বিষয় আছে যেগুলো আমি অন্য ভিডিওতে আলোচনা করব এগুলো এই এফিডেভিট সাথে সংযুক্ত না কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত বিষয়টি ক্যান্সেল হয়ে যেতে পারে বা না হওয়ার সম্ভাবনা আছে তাই আপনারা একজন দক্ষ এবং অভিজ্ঞ যারা এই বিষয়ে কাজকর্ম করে থাকে তাদের দিয়ে আপনারা এই ফিডিফিট করাবেন আপনি আমাদের দিয়ে করাতে পারেন আমাদের অনেক দীর্ঘ অভিজ্ঞতা হয় মাধ্যমে আমরা এই কাজগুলো প্রোভাইড করে থাকি যাই হোক এখানে দেখুন যে এই ফিনান্সিয়াল সাপোর্টটি পিতা তার সন্তানকে দিয়েছে করেছে তো শুরু থেকে বলে যে বিফোর দা নোটারি পাবলিক ঢাকা বাংলাদেশ প্রথমে এই ছেলে এবং যেহেতু ছেলের পক্ষে পিতা এফিডেফিট বা সাপোর্ট দিচ্ছে স্পন্সর হচ্ছে সেহেতু প্রথমেই এফিডেফিট কারীর বা ডিপোনেন্টের শ্রমিক থাকবে তারপরে যার জন্য বিষয়টি প্রযোজ্য সিলে হতে পারে মেয়ে হতে পারে তার ছবি থাকবে ডান পাশে এই পুরো প্রক্রিয়াটা কিন্তু দুইশত টাকার স্ট্যাম্পে করতে হবে এবং এই দুইজনের ছবির উপরে এখানে নোটারিয়ান এর সিল দিয়ে অ্যাটাস্ট করে দিতে হবে আপনি চাইলে নোটারিয়ান করে এবং ঢাকা সিএমএম কোর্ট থেকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিয়ে আপনারা এটা অ্যাটাস্টেড করাতে পারেন তাহলে আপনার ফাইলের ওয়েট আরো একটু ভারী হবে ফাইলটা একটু মজবুত হবে হোয়াট এখানে দেখুন যে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে ডেট দেওয়া আছে যে তারিখে করেছে তারপরে বিফোর দা নোটারি পাবলিক ঢাকা বাংলাদেশ এফিডেভিট অফ ফিনান্সিয়াল সাপোর্ট আন্ডারটেকিং সাফিসিয়েন্টলি স্ট্রং ফ্যামিলি সোশ্যাল এন্ড ইকোনমিক টাইস ইন ফেভার অফ হারুন রশিদ ফর এডুকেশন ইন রাশিয়া আই হারুন রশিদ সন অফ সোয়ান অ্যাড্রেস দিয়ে Is the by nationality Bangladeshi, by faith Muslim, by profession, business. Do hereby solemnly affirm and declare as follows. Number one, that I am a permanent citizen and a residence of Bangladesh, having aristocratic and well to do family with strong social base of reputation and economic ties in the country. Number two, that I am the lawful financial sponsor and guarantor. অফ মাইসাম ন্যাশনালিটি বাংলাদেশি ডেট অফ বার্থ

তফসিল মৌজা বা এইসব দিয়ে করাবেন কাজটি তাহলে আপনাদের জন্য ভিসা ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এরপরে দিবেন উনি দিয়েছেন হাউস ওনার হাউস এর যে লোকেশন লোকেশন দিয়ে ওখানে কি পরিমাণে ভাড়া পায় সেই বিষয়গুলো দিয়েছেন তারপরে আছে অ্যানুয়াল ইনকাম ওনার যদি বাৎসরিক কোন ইনকাম থাকে সেই জিনিসগুলো দিয়ে তারপরে এখানে ওথ অফ অ্যাফার্মেশন অফ স্পন্সর স্পন্সর এখানে ওথ করছে এবং শপথ করছে এক বাংলাদেশ Confirm that I am fully aware of my responsibilities as sponsor of my son. I also share and affirm that the

দিবেন যদি ডি আরো বেশি থাকে তাহলে ডি গুলো বাড়িয়ে দেবেন তব সেগুলো যাতে পুঙ্খানুপুঙ্খ হয় এবং অ্যাজ ওয়েল অ্যাজ সাথে যদি আপনি দলিলের সামারি সুন্দর করে করে দিতে না পারেন তাহলে কিন্তু আপনার এই এফিডেফিট কোনো কাজেই আসবে না আপনার পরবর্তীতে বিষয়বিদ্যা সমস্যা হবে ইনকোয়ারিতে গেলে দেড়শোয় আপনি পাশাপাশি এগুলোর পাশাপাশি আপনি আইনজীবী দিয়ে যে আইনজীবী ভালো বুঝে আইনজীবী দিয়ে আপনি আপনার যে দলিল দলিল দস্তাবেজের বা আরও যে আনুষাঙ্গিক বিষয় আছে সেগুলো সামারি করে অ্যাটাস্টেড করে দেবেন তাহলে দর্শক মন্ডলী আপনি বুঝতে যে কিভাবে একটি ফিনান্সিয়াল এফিডেভিট বা স্পন্সর এফিডেভিট বা অ্যাসেট ভ্যালুয়েশন বা প্রপার্টি ভ্যালুয়েশন এর এফিডেভিট কিভাবে প্রস্তুত করতে হয় আর যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন তাহলে কুরিয়ার করে দিতে পারবো হোয়াটসঅ্যাপ বা ইমেল বা মেসেঞ্জারে ডকুমেন্টস দিবেন বা ইমোতে আপনাদের আপনারা সরাসরি আসতে পারেন যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে করে দেওয়া যাবে তো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও দিয়ে অন্য কোনো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ